খামারি হিসেবে সফল হওয়ার জন্য আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যে কোনো খামার শুরু করেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, আপনাকে ছোট্ট পরিসরে শুরু করতে হবে। যখন আপনি ছোট্ট পরিসরে শুরু করবেন তখন আপনার অভিজ্ঞতা হবে, আপনি আস্তে আস্তে ওইটাকে স্কেল করতে পারবেন, বড় করতে পারবেন। যদি আপনি বড় আকারে ইনভেস্ট করেন, ওখানে যদি একটা কোনো রকমের ধাক্কা খান, একবারে আপনি হোঁচট খেয়ে পড়ে যাবেন। এই জন্য ছোটো থেকে শুরু করলে আপনি যখন হোঁচট খাবেন তখন আপনার হচ্ছে আবার ঘুরে দাঁড়াতে পারবেন। আমরা যারা খামারি তারা সবসময় মাথায় রাখি যে আমরা আমাদের যে মূলধনটা আসছে, যেটা নিয়ে আমরা ব্যবসায় নামবো, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে ওই মূলধনটা আমরা পুরোটাই কোনো সময় ইনভেস্ট করব না, ওইটা থেকে কিছু অংশ আমরা রেখে দিব সেপারেটভাবে, যে কোনো সময় কোনো ধাক্কা খেলে, কোনো স্রোত আসলে আমরা যাতে ওইটা দিয়ে কাটিয়ে উঠতে পারি। তো আমরা ওইটা মূলধনটাকে ঘরের পিছনে বেশি ব্যয় করব না, প্রাণীর পিছনেই বেশি ব্যয় করব। যখন আমরা ঘরের পিছনে বেশি ব্যয় করব ওই সময় আপনার টাকাটা প্রতি বছর লস হতে থাকবে। প্রাণীর পিছনে ইনভেস্ট করলে আপনি রিটার্ন পাবেন, মূলধন হিসাবেও থেকে যাবে। তো যারা এই কনসেপ্ট রাখে, আসলে আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখলে সফলতা আসা সম্ভবই। আল্লাহ প্রাকৃতির ভিতরে এরকম নিয়ামত দান করছেন আসলে, আর ব্যবসা তো আল্লাহ তাআলার বরকতি। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের Mashallah Agro আলহামদুলিল্লাহ ভালো করে এগিয়ে যাচ্ছে। আমাদের ছাগলের প্রজেক্ট শুরু হয়ে গেছে, আমাদের দেশি মুরগির প্রজেক্ট শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমরা আমাদের প্রজেক্টটা অনেক সুন্দরভাবে শুরু করে ফেলবো আল্লাহ তাআলার উপর ভরসা রেখে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে অনেক বেশি বারাকা দান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।